ওরা বলে যে বিয়েতে তোমাকে ইমাম সাহেব আগে থুবড়া দিতে হবে, কারণ যে ওর নামাজ কাজা নেই। তোমার পরিবারের মধ্যে একটা জানাজা হইল, নামাজ কে পড়াবে? ইমাম সাহেব পড়াবে। তোমার পরিবারের অধিকার নাই, ইমাম সাহেবের আছে। সমস্ত ফাতোয়ার বইয়ে লেখা আছে, ফাতোয়ায়ে আলমগীরি, ফাতোয়ায়ে কাশি খাঁ এবং ফাতোয়ায়ে শামী। আজ 9 থেকে 950 বছর আগেকার ফাতোয়া যে সিরিয়া থেকে লেখা আছে, সেই ফাতোয়া তো লেখা আছে। এক নম্বরে মসজিদে, জামে মসজিদের ইমাম জানাজা পড়াবে। জোর করে বলো, জোর করে বলো। আর যেই লোকটা তোমার বাড়িতে মুসলমানের ফাতিহা, বিবাহর ফাতিহা, বাচ্চা হইল তার বিসমিল্লাহ খানির ফাতিহা, দরগা কে নিয়ে যাবে? মৌলভী সাহেবকে নিয়ে যাবে। আজকে সমস্ত খরচ মৌলভীর বহন করার পরে যদি বাড়িতে একটা কুকুরের আইঠো আর জুঠোকে মসজিদের ইমামকে যদি কেউ দেয়, তার ইমান কোথায় যাবে? যার জন্য মুসলমান বুঝি है शमे मुस्लिम बारहा फिर जगमगाई है, ये तारा टूट जाता है, दरख्शानी नहीं जाती। निकाले सैकड़ों नहरे के पानी कुछ तो कम होगा, मगर फिर भी मेरे दरिया की तुगयानी नहीं जाती। মুসলমান যে কোরআনকে জাগিয়ে তুলেছে, যে কোরআনের সম্মান শিক্ষা দিয়েছে, যে তোমাকে মুসলমান হওয়ার নিয়ম বলেছে, যে মুসলমান কাকে বলে, ইমামে হুসেন কাকে বলে, কারবালা কাকে বলে, 12 রবিউল আউয়াল কাকে বলে, জুলুস কিভাবে পালিত করতে হবে, কোনটা করতে হবে, কোনটা বর্জন করতে হবে, সমস্ত উলামায়ে কিরাম শিক্ষা দেওয়ার পরে উনি একটা শিক্ষা গুরু হয়ে যদি খারাপ নিয়তে ওকে দেখি বা ওর সঙ্গে কুমন্ত্রণা করে নিয়ে যদি কথা বলি, ঈমান থাকবে না, সারা তাবাহ হয়ে যাবে পরিবার, জীবনে হাঁড়ি ঝুল্লা হয়ে থাকবে, জীবনে ওর বাড়িতে বরকত আসবে না। একটা ছুটবে, একটা জেলে যাবে, একটা ছুটিয়ে নিয়ে আসবে, একটা অসুখ পড়বে। যার জন্য শুনলে আলিমদেরকে আগে ভালোবাস। জোর করে বলুন সুবহানাল্লাহ। বলার উদ্দেশ্য মুসলমান রাসূলে কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নায়েব হচ্ছে উলামায়ে কিরাম। জোর করে বলুন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। উলামায়ে কেরাম, আলিমগণ, মসজিদের ইমাম, এরা নবীদের অ্যাসিস্ট্যান্ট। এদেরকে অ্যাসিস্ট্যান্ট বলা হয়েছে, পীরকে বলা হয়নি। এখানে ওলামায়ে কেরামকে বলা হয়েছে, পীরের কথা এখানে আসেনি। তাহলে মেনে নিতে হবে, আগে আলিমকে দেখতে হবে, তারপরে পীরকে দেখতে হবে। এটা না যে পীরের পিছনে ছুটে বেড়াবে আর আলিমকে ছেড়ে দিবে, এটা কোনোদিন শরীয়ত অর্ডার করে না। জোর করে বলো, জোর করে বলো। সাহেব কোনোদিন আসে তোমাকে নামাজ শিক্ষা দিতে যে লাভির ওপরে হাত বাঁধতে হবে কি লাভির নিচে হাত বাঁধতে হবে? এরকম তোমাদের ওপরে মা কালিয়াচকের মানুষেরা, মালদহর মানুষেরা, তোমাদের ওপরে যেই রকম লকডাউন এসেছিল বাবা, এক মাস দুই মাসে মানুষের চতুর্দিকে হাহাকার ছড়িয়ে গিয়েছিল। যেই বুড়ি জীবনে মসজিদের দিকে তাকিয়ে দেখেনি, 32খানা দাঁত তার ভিতরে ঢুকে গিয়েছে, কোনদিন কোরআনকে নজর তুলেও দেখেনি। ওই বাড়িতে বেটা বউ কোরআন পড়ে, ওই বাড়িতে প্রতিদিন কোরআন পড়ে। যখন খবর আসলো লকডাউন, এমন লকডাউন হয়ে গেছে, হঠাৎ করোনা ভাইরাস ছড়িয়ে গেলে বুড়ি আর থাকবে না, মরার কত ভয়। পতিনের পার্শ্বে বয়ে কছে, হাঁটে বুবু আমাকে কোরআন শিক্ষা দিয়ে দে। বদলে জলসাই গেলাম, বলে মৌলানা সাহেব লকডাউন লেগেছে করোনা ভাইরাস আসাতে আমার পাড়াতে জালুয়া বাধাল অঞ্চলের মধ্যে প্রায় 250টা মেয়ে এমন আছে, বাচ্চার মা কোনটা, দাদি কোনটা, বুড়ি কোনটা, নানি, সব এক চাটিয়া কোরআন প্রাইভেট পড়ে পড়ে কোরআন শিক্ষা করে নিয়েছে। বলে আল্লাহর নবী জগৎ গুরু আকা ইরশাদ করলেন, এই করোনা হচ্ছে আল্লাহর রহমত। জোর করে বলুন সুবহানাল্লাহ। করোনা আক্রান্ত হয়ে যে মারা যাবে শহীদের মর্যাদা পাবে, যে মা করোনা আক্রান্ত হয়ে মারা যাবে আল্লাহর নবী বলেন শহীদের মর্যাদা পাবে। কলেরায় হয়ে মারা যাবে শহীদের মর্যাদা পাবে, বসন্ত হয়ে মারা যাবে শহীদের মর্যাদা পাবে, জাতক বেদনায় মারা যাবে শহীদের মর্যাদা পাবে। পুকুরে ডুব দিয়ে গেল, ডুব দিতে গিয়ে ডুব দিয়েই থেকে গেল, উপরে আর উঠলো না, সমুদ্রতে পুকুরে নদী নালাতে ডুব দিয়ে মা মারা গেল, আল্লাহর নবী বলে শহীদের দরজা পাবে। জোর করে বলুন সুবহানাল্লাহ। ফাটবে হৃদয়ে খানি, ঝরবে চোখের পানি, ফাটবে হৃদয় খানি, ঝরবে চোখের পানি। যখনই শুনিবে মুমিন, যখনই শুনিবে মুমিন Karbalar Kahani, ফাটবে হৃদয় খানি, ঝরবে চোখের পানি। স্বপ্ন দেখে, স্বপ্ন দেখে আজকের রাত্রি আশুরা রাত্রি, এই রাত্রিতে শহর বানু স্বপ্ন দেখে। শহর বানুটাকে ইমাম হুসেনের স্ত্রী আর রোম দেশের বাদশার পতি।
আজকের রাত্রে ইমাম হুসাইন গেলেন শহর বানু, তুই পারস্য দেশের বাদশার তুই পতি, আমার কারণে কারবালাতে জানি না কত রকমের কষ্ট হবে, তোর সামনে আলী আসগরের গলাতে হুলকুমে তীর লাগবে, কাসিমকে শহীদ করে দেওয়া হবে, আলী আকবরের 18 বছরের যুবক ছেলেকে শহীদ করে দেওয়া হবে, 72খানা তোমার সামনে রক্তাক্ত হয়ে লাশগুলো পড়ে থাকবে। শহর বানু তুই সইতে পারবি না, যা তুই সইতে পারবি না, আর তোর ওপরে স্ত্রী হিসাবে আমার কোনো আর দাবি থাকবে না। শহর বানু খুলাসা দিলে তোকে হাওয়া দিয়ে দিচ্ছি, ক্ষমা করে দিচ্ছি, আমার কোনো অধিকার তোমার ওপরে থাকবে না, যেহেতু আমার কারণে তোর মাথার আঁচল নামিয়ে দেওয়া হবে, খালি পৃষ্ঠে চাপিয়ে দিয়ে কালি পট্টি বেঁধে নিয়ে কুফার গালিগাদিতে ঢোল বাজনা বাজানো হবে, অঙ্গি ভঙ্গি করবে, টোন কাটবে, তোমার দিকে বাদনিয়াতে দেখবে, কত রকমের ঢোল বাজনা বাজিয়ে তোকে অপদস্থ করবে। শহর বানু তোকে খুলাসা দিলে হাওয়া দিয়ে দিচ্ছি, ওরে আমার জীবন সঙ্গিনী, তুই বাদশার বেটি আর আমি বিশ্ব নবীর নামাশা। থাকার ঘর ছিল না বাবার, থাকার সুতার ঘর ছিল না, এমন আলীর পরিবারে আমি জন্ম নিয়েছি, আমার নাম হুসাইন, তুই হচ্ছিস বাদশার পতি, যার জন্য আমার করণে কারবালার ময়দানে কত রকমের কষ্টের সম্মুখীন হবি। শহর বানু তোর কাছে ক্ষমা চাইছি, যা বাবার বাড়ি চলে যা, নিজের দেশে চলে যা। বলুন। হযরত ইমাম হুসাইন শহর বানুকে প্রাণপণ চেষ্টা করলো। আজকের রাত্রে বাবা, সুরার রাত্রে শহর বানু তুই থাকিস না, সারা জীবন কত কষ্ট করে আমি নিজের ছেলে মেয়েদেরকে লালিত পালিত করেছি, তুই বাদশাহাতের খানদানের বেটি, সারা জীবন সুখে জীবন যাপন করেছি, গুদড়িওয়ালার কাছে এসে স্ত্রী রূপে তুমি আজকে গৃহীতা হয়েছ, স্বামী রূপে আমাকে কবুল করেছো। শহর বানু আমার কারণে তুই এই জায়গাতে থাকিস না, সকালবেলা নানা রকমের কষ্টের সম্মুখীন হইতে হবে, বালা মুসিবত তোমার ওপরে আসবে। বন্ধুগণ আমার, শহর মানু বললে, স্বামী গো, সৈয়দ সোহদা গোল গো কোবা, আপনার পদধূল আমার জান্নাত, আপনার পায়ের তলে আমার জান্নাত। ও ফাতেমার লাল, ফাতেমার লাল, আপনার চরণ জুগনি আমার জান্নাত রয়েছে। যার জন্য শুনে নেন, আজকে বাদশার বেটি হয়ে আমি পারস্য দেশ ইরান চলে যাব। যখন আমি মারা যাব, হাসরের প্রান্তরে যখন আমার শাশুড়ি আম্মা মা ফাতেমা তু জাহরা নবী নন্দনী যখন আমার সামনে দাঁড়াবে, বলবে, ওরে শহর বানু, তোদেরকে বারবার করে বলেছিলাম এমন একটি কারবালার মাঠ হবে হুয়া কারবালা। ওই কারবালার মাটি নবী দোজাহার কাছে নিয়ে আসা হয়েছিল। হাসান হোসেন আছে, মাটিটি উম্মে সালমাকে দিয়ে দিলেন। বললে, উম্মে সালমা রে, জিবরাইল কারবালার মাটি নিয়ে এসে এই মাটিটা বোতলের মধ্যে ভরে রেখে তাকে রেখে দে বোতলটা, যেই দিনকার তুই দেখে নিবি তাকের মধ্যে ওই বোতলে এই কারবালার মাটি বন্ধ রয়েছে, যেই দিন এই কারবালার মাটি বোতলের মধ্যে রক্ত হয়ে যাবে সেই দিনকার বুঝতে পেরে নিবি আমার হুসেন কারবালায় শহীদ হয়ে গেছে। আমার বোনেরা, বড় দুঃখের কাহিনী। শহর বানু বলবেন, ইমামে হুসেনের সামনে বললেন, স্বামী গো, আপনার পদতলে আমার জান্নাত। বাদশার বেটি ছিলাম, বাদশার পতিন ছিলাম, রাজত্বর মালিক ছিলাম, আমি এখন আপনার অর্ধাঙ্গী জীবন সঙ্গিনী হয়ে গেছি, আপনার সুখ সঙ্গিনী, দুঃখে পড়েছেন দুঃখ আপনার সঙ্গিনী। যখন আমার শাশুড়ি আম্মা মা ফাতেমা তু জাহরা নবী নন্দনী বলবে, ওরে শহর বানু, যখন আমার ছেলে দুঃখে কষ্টের পরীক্ষার মাঠে ছিল কারবালাতে, তুই তাকে অবহেলা করে নিজের বাপদাদার দেশ ইরান দেশ পারস্য দেশ চলে এসেছিস, ফিরে চলে গিয়েছিলি, বৌমায়ের লিস্টে তোমার নাম কাটা পড়ে গিয়েছে, তালিকা ভুক্ত নয়। এখন যেই রকম লক্ষ্মীর ভান্ডারে ওই রকম কোন মেয়ের নাম যদি লক্ষ্মীর ভান্ডারের লিস্টে যদি নাম কাটা পড়ে যায়, মুখকে হাফ করে থেকে যায়, ওই রকমই মা ফাতেমা তু জাহরা কোনদিন স্থান দেবে না।
আপনাকে ছেড়ে যাব না, যেই জায়গাতে আপনি শহীদ হবেন ওখানে আমরাও লড়তে লড়তে শহীদ হয়ে যাব। দুধের আলী আসগরকে, দুধের পাহাকে পর্যন্ত কারবালার ময়দানে শহীদ করিয়ে দেব, কিন্তু হুজুর বাপদাদার দেশ ফিরে যাব না। স্বপ্ন দেখে, স্বপ্ন দেখে শহর বানু কারবালার মাঠে। জোর করে বলুন সুবহানাল্লাহ, জোর করে বলুন সুবহানাল্লাহ। স্বপ্ন দেখে, স্বপ্ন দেখে, স্বপ্ন দেখে শহর বানু কারবালার মাঠে। আজকের রাত্রি আশুরার রাত্রি ছিল। স্বপ্ন দেখে, স্বপ্ন দেখে শহর বানু কারবালার মাঠে। এই কাকর পাথর সরায় কে গো মায়া মাখা হাতে। এই স্বপ্ন দেখে, স্বপ্ন দেখে শহর বানু কারবালার মাঠে। কাকর পাথর সরায় কে গো মায়া মাখা হাতে। এই কেন্দে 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 দিচ্ছেন ঝাড়ু, কেন্দে কেন্দে দিচ্ছেন ঝাড়ু মা ফাতেমা জননী। ফাটবে হৃদয় খানি, ঝরবে চোখের পানি, ফাটবে হৃদয় খানি, ঝরবে চোখের পানি। যখনই শুনিবে মমিন, যখনই শুনিবে মমিন Karbalar Kahani, ফাটবে হৃদয় খানি, ঝরবে চোখের পানি। মুসলিমেরি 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 দুই ছেলে কান্দে পথে পথে। মুসলিমেরি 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 দুই ছেলে কান্দে পথে পথে। চৌদিকেতে খোঁজে বেড়াই ইবনে জিয়াদেতে, এ চৌদিকেতে খোঁজে বেড়াই ইবনে জিয়াদেতে। একই সাথে একই সাথে পাষাণ হারি, একই সাথে পাষাণ হারি করে দুই ছেলের কুরবানি। ফাটবে হৃদয় খানি, ঝরবে চোখের পানি, ফাটবে হৃদয় খানি, ঝরবে চোখের পানি। যখনই শুনিবে মমি, যখনই শুনিবে মমি Karbalar Kahani, ফাটবে হৃদয় খানি, ঝরবে চোখের পানি।